এই ভিডিওতে আমরা দেখব Tasks BD সাইটের কোন কোন জায়গায় কি কি আছে। শুরুতে আমরা হচ্ছে এরকম দেখতে পাচ্ছি, তো এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডেস্কটপ সাইটের মতো করা আছে। আপনারা শুরুতে এরকম নাও দেখতে পারেন। উপরে থ্রি ডটে যদি ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করে যদি এখানে আমরা ডেস্কটপ সাইট লেখাটা আছে এই সাইটে ক্লিক করি, তাহলে কিন্তু মোবাইল সাইটের যেরকম ভিউ এরকম হয়ে যাবে। আবার যদি ডেস্কটপ সাইটে ক্লিক করি তাহলে এরকম হয়ে যাবে। যার যেরকমভাবে রাখার সুবিধা সেইভাবে রাখবেন। আমার এরকম রেখে সুবিধা হয়, বাট আমি হচ্ছে মোবাইল সাইট করে দেখাচ্ছি। মোবাইল সাইট করলে এরকম দেখা যাবে, সব কিছু বড় বড় দেখা যাবে আর কি, ঠিক আছে। আচ্ছা, তো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এরকমই আসবে, তো এরকম করেই দেখাচ্ছি। তো উপরে হচ্ছে আমাদের তিনটা চারটা অপশন দেখতে পাচ্ছি। একটা হচ্ছে থ্রি বার, তারপর হচ্ছে নোটিফিকেশন, তারপর হচ্ছে আইডি নাম্বার। আপনার আইডির একটা নাম্বার থাকে, এইটা নাম্বার। যদি কখনো প্রবলেম হয় তাহলে হচ্ছে জিমেল বা আইডি নাম্বার বা নাম যে কোনো কিছু বললে আমরা দ্রুত সলভ করতে পারি। কোনো প্রবলেম যদি হয় যেটা আপনি ঠিক করতে পারতেছেন না, সেটা আমরা দ্রুত সমাধান করতে পারি। আর এই পাশে একটা হচ্ছে আপনার প্রোফাইলের ছবি দেখতে পাচ্ছেন, এখানে আপনার প্রোফাইলের ছবি দিতে পারবেন। আর এখানে হচ্ছে ক্লিক করলে আরও আরও অপশন আসবে। এর নিচে আছে হচ্ছে ইয়ার্নিং, তারপর হচ্ছে ডিপোজিট। আমাদের সাইটে কোনো ডিপোজিট করতে হয় না বা করার দরকার নেই আপনাদের, তো তার জন্য এখানে হচ্ছে জিরো জিরো দেখাচ্ছে। এই পাশে ইয়ার্নিং, অর্থাৎ আপনি যে ইনকাম করবেন সেই ইনকামটা এখানে দেখাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে নিচে একটা লেখা যাচ্ছে, এটা হচ্ছে নোটিশ। আমাদের যে সকল নোটিশ দেওয়া হয় এখানে পরিবর্তন হতে পারে, যে কোনো নোটিশ এটা পড়তে পারেন। তারপরে হচ্ছে পেইড অ্যাড, কোনো কোম্পানি যদি পেইড অ্যাড দেয় যেটা আপনাদের দেখানোর জন্য দেয়, তো সেটা এখানে আসবে। যেহেতু এখন কোনো পেইড অ্যাড নেই এই জন্য এখানে এটা দেখা যাচ্ছে না। আচ্ছা, তারপর হচ্ছে নিচে আমরা দেখতে পাচ্ছি সিলেক্ট ক্যাটাগরি, সিলেক্ট লোকেশন, তো এটা আমাদের দরকার পড়বে না ওরকম। দেন হচ্ছে এখানে নিচে হচ্ছে কাজ, ইউটিউব ভিডিওর কাজগুলো বেশি দেখা যাচ্ছে এখানে, জিমেলের কাজ এবং নানা রকম কাজ আরও আসবে। এবং প্রত্যেকটা কাজই কিন্তু এখানে দেখা যাচ্ছে, প্রত্যেকটা আলাদা আলাদা কাজ। যেমন হচ্ছে উপরে যে এটা একটা কাজ, সরি এটা একটা কাজ, এটা একটা কাজ। হ্যাঁ, যদি ক্লিক দেই তাহলে কিন্তু ভিতরে চলে যাবে। তো এটা একটা কাজ, এই যে ক্লিক দিলাম ভিতরে চলে যাচ্ছে। আচ্ছা, তো এই কাজের নিচে হচ্ছে জিরো অফ দুই হাজার লেখা আছে, এটা কেন? এটা হচ্ছে এই কাজটা দুই হাজার মানুষের থেকে নিবে, অর্থাৎ আপনি করলে আপনি একজন, এরকম দুই হাজার ব্যক্তির থেকে এই কাজটা দরকার, অর্থাৎ দুই হাজার পিস কাজ দরকার এটা। এখন কাজটা কতজন করছে অলরেডি, অলরেডি এপাশে জিরো দেওয়া আছে, মানে কেউই করেনি এখনও। যদি আমি এখন করি তাহলে এক উঠবে, আপনি করলে দুই উঠবে, এরকম যত মানুষ করবে এখানে সংখ্যা উঠতে থাকবে। দুই হাজার হয়ে গেলে এটা চলে যাবে এবং এটা একটা হয়তো নির্ধারিত কোনো সময় দিয়েছে, ওই সময়ের ভিতরে হবে। এই পাশে হচ্ছে একটা টাকার অঙ্ক দেওয়া আছে, মানে ডলার দেওয়া আছে। তো এটা হচ্ছে এই কাজটা করলে এই ইনকামটা আমি পাবো, অর্থাৎ এই এই অঙ্কটা আমার আসবে, ইনকাম হবে, ঠিক আছে। যে কাজটা ঠিক হয় তাহলে এই টাকাটা পাবো। এরকম অনেক কাজ আছে এবং ইনকাম কিন্তু এখানে ডলার রেট দেওয়া আছে। ভিডিও বড় হলে বেশি ইনকাম দেয়, ছোট হলে কম ইনকাম দেয়। তো এরকম অনেক কাজ এখানে দেওয়া আছে। তো সারাদিন কিন্তু আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা কাজ শেষ লেখা, শেষ, যেটা কাজ শেষ এটা লেখা আছে, এগুলো আর কি কাজ শেষ, ওরা আর কি যদিও পূরণ হয়নি তারপর আগেই শেষ করে দিয়েছে, এই জন্য হচ্ছে এই কাজটা আর করতে পারবো না আমরা, চাইলেও এটা নিবে না ওরা, এটা বাদ, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি আমাদের এইটুকু আমরা বোঝার শেষ। এখন আমরা উপরে চলে আসি, আমরা এই থ্রি বারের বিষয়টা বুঝে ক্লিয়ার করি। তো এই যে থ্রি বারে যে আমি ক্লিক দেই তাহলে কি আসতেছে আমাদের, এরকম আসতেছে। তো শুরুতেই আছে ফাইন্ড জব। এখন আমরা যেখানে ছিলাম এই ফাইন্ড জবে ক্লিক করলে আসলে আমরা এখানেই আসবো, অর্থাৎ এই জায়গায় থাকবো ফাইন্ড জবে ক্লিক করলে। যদি অন্য কোথাও চলে যাই তাহলে ফাইন্ড জবে ক্লিক করলে আবার এখানে আমাদের নিয়ে আসবে, এই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে পোস্ট নিউ জব, এটা আমাদের দরকার নেই, যেহেতু আপনারা কোনো কাজ কাউকে দিবেন না, তো এটা আপনাদের দরকার হবে না। মাই জবেরও দরকার নেই, মাই অ্যাপ্লিকেশন টাস্ক এটারও দরকার নেই। বাই প্ল্যান, আমাদের এখানে কোনো প্ল্যান বাই করতে হয় না, সো এটাও আপনাদের কোনো দরকার নেই। আচ্ছা, মাই অ্যাডস এটারও দরকার নেই। এস এম এম সার্ভিস, এটা দিয়ে আপনারা হচ্ছে বেস্ট ইনকাম করতে পারেন। যদি বলি এটা কি, তো এখানে হচ্ছে নিউ অর্ডার, নিউ অর্ডারের মধ্যে হচ্ছে আপনারা কোনো কাজ দিতে পারেন। যদি আপনাদের ব্যক্তিগত বা আপনাদের যদি অন্য কোনো ক্লায়েন্ট থাকে, সেটা ফেসবুক বা ফাইবার টাইবার আপওয়ার্ক এগুলা সাইট থেকে যদি আপনার কাজ নেন, বিদেশ থেকে বা দেশ থেকে হোক, যদি কাজ নেন ইউটিউব মনিটাইজেশনের, ফেসবুক মনিটাইজেশনের, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, হ্যাঁ, লাইক, ভিউ, কমেন্ট, নানা রকম সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো হয়ে থাকে, এই সকল কাজগুলো ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের, হ্যাঁ, নানান রকম এগুলো কাজ যদি আপনাদের থাকে এবং সেটা যদি আপনি না পারেন, যেটা মানুষ দিয়ে করাই নিতে হবে, তো সেটা কিন্তু এখানে আপনি করাই নিতে পারেন। নিউ অর্ডারের মধ্যে ক্লিক দিয়ে হচ্ছে এটা করাইতে পারেন, তখন হচ্ছে আপনাকে সেই সার্ভিস চার্জটা এখানে দিয়ে কাজটা করাই নিতে হবে। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখতেছি লটারি সিস্টেম। তো লটারি সিস্টেম আপাতত কিন্তু আমাদের এখানে কোনো লটারি নেই, বাট এটা খুব শীঘ্রই আসতেছে। আপনাদেরকে চমক দেওয়ার জন্য মাঝে মাঝে লটারি সিস্টেম চালু করা হবে। অ্যান্ড এখানে আপনারা জাস্ট ফ্রিতে ইয়া করবেন বা কোনো একটা অপশন দেওয়া হবে যেটার মাধ্যমে আপনারা লটারির মাধ্যমে বিজয়ী হবেন, যে বিজয়ী হবে তাদের পুরস্কৃত করা হবে। আচ্ছা, তারপর হচ্ছে নোটিফিকেশন।
এরপর আমরা দেখতে পাচ্ছি নোটিফিকেশন অপশন আছে। নোটিফিকেশনে ক্লিক করলে আমাদের যে নোটিফিকেশনগুলো এগুলো আসবে, বড় হয়ে আসবে। অ্যান্ড নোটিফিকেশন অপশন কিন্তু আমাদের এইখানেও থাকতেছে, শর্টকাটেও থাকতেছে। এখানে ক্লিক দিলেও কিন্তু আমরা নোটিফিকেশন এভাবে ছোটো করে দেখতে পাই। আর যদি আরও বড় করে দেখতে চাই আমরা, তাহলে হচ্ছে এখান থেকে নোটিফিকেশন ক্লিক করলে একদম স্পেসিফিকভাবে বড় করে দেখাচ্ছে। তো আপনারা যখন কাজ করে শেষ করেন, দিনে শেষে, মানে দিনের শেষে একবার নোটিফিকেশন চেক দিবেন বা এক দুবার এটা চেক দেওয়া উচিত। এতে করে হচ্ছে এই যে দেখেন, congratulation you got five star rating from YouTube watch. তো আমি একটা কাজ করছিলাম, ওইটার হচ্ছে কংগ্রাচুলেশন ফাইভ স্টার রেটিং পাইছি এবং কাজটা কমপ্লিট হয়েছে। তো এই রেটিং দেখে আমি বুঝলাম যে এই কাজটা হয়েছে, এই জন্য হচ্ছে ওইখানে টাকা মানে ইয়ার্নিংয়ে হচ্ছে টাকা যোগ হয়েছে। আবার যদি এই কাজটা না হতো তাহলে রিজেক্ট করে দিত এবং কী জন্য রিজেক্ট হয়েছে সেটাও বলে দিত। অবশ্যই হচ্ছে এই নোটিফিকেশন চেক করবেন যে কাজ কোনটা হচ্ছে না হচ্ছে। যদি আপনি বেশি বেশি কাজ ভুল করেন তাহলে তো একসময় যায় হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যেতে পারে বা হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, যে আপনি সবই কাজ ভুল করতেছেন, ঠিক আছে? তো বেশি বেশি ভুল করার দরকার নেই। ভুল হলে হচ্ছে বারবার শিখবেন। আপনার ভুল হলে আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, প্রত্যেকটা ভিডিও, এই চ্যানেলে অনেক ভিডিও আছে, যেই জিনিসটা প্রবলেম সেই ভিডিওটা একাধারে দেখেন। এক নম্বর ভিডিও থেকে একদম এ টু জেড সব ভিডিও আছে, ওগুলো দেখবেন প্রয়োজনে। আপনি ভালোভাবে শিখতে পারবেন জিনিসগুলোকে, যত চর্চা করবেন যত শিখবেন। কারণ একটা জিনিস দেখেন, আমরা পড়ালেখা করি একটা চাকরির জন্য, পনেরো পনেরো বছর বিশ বছর পড়ালেখা করার পরে একটা চাকরি করি। তো ওই জায়গায় যদি দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে চান, তা আর যদি আপনি এক মাসও না শেখেন ভালোভাবে, ধৈর্য না ধরেন, তাহলে তো হবে না। অনেকে হচ্ছে একদিনেই শিখে যায়, বাট অনেকের হয়তো সময় লাগে। তবে জিনিসগুলো অনেক সিম্পল, একটু মাথা খাটালেই জিনিসটা মাথায় ঢুকে যাবে। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে থ্রি ডট আবার ক্লিক করে নোটিফিকেশান বোঝা গেছে। যদি কখনো প্রয়োজন পড়ে ডিপোজিট অপশনে ক্লিক করে হচ্ছে আমাদের ডিপোজিট করতে হয়, তাহলে ডিপোজিট করতে পারবো, বাট আমি মনে করি আপনাদের প্রয়োজন নেই, ঠিক আছে। আচ্ছা তারপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে শেয়ার অ্যান্ড ইয়ার্ন, এটার অনেক দরকার আছে। Share and share and earn, এটাতে ক্লিক করি। আপনারা রেফার লিঙ্কটা কোথায় পাবেন? এইখানে পাবেন। এই শেয়ার অ্যান্ড ইয়ার্নে ক্লিক করলে এই যে আপনাদের রেফার লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, your affiliate link, এইটা হচ্ছে কপি করবেন। এখানে ক্লিক করে আমরা কপি করলাম। এখন এই লিঙ্কটা যদি আমি আরেকজনকে দেই, সে যদি ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করে, তাহলে সে আমার রেফার হয়ে গেল, ঠিক আছে। এইভাবে যত রেফার করতে পারেন আপনারা করতে পারবেন। মনে রাখবেন, ইনকাম অনেক বেশি করতে হলে অবশ্যই রেফার করতে হবে, কারণ রেফার করলে আপনার এটাই লাভ হয়, আপনার টিম যদি কোনো কাজ করে সেটার ইনকাম আপনি পাবেন, অর্থাৎ সে তো পাবেই, ওইখান থেকে কিছু পার্সেন্টেজ আপনি পাবেন, এবং সেও যদি কাউকে রেফার করে সেখান থেকে পাবেন। এইভাবে পাঁচ লেভেল পর্যন্ত আপনি রেফারের ইনকাম পাবেন। তাহলে বুঝেন, আপনি যদি দশজন রেফার করেও অ্যাক্টিভ রেফার যদি আপনার দশজনও থাকে, তারাও যদি দশজনকে রেফার করে, তাহলে কী পরিমাণ ইনকাম এখানে জেনারেট হয়। এভাবে যদি পাঁচ লেভেল পর্যন্ত যায়, আপনি নিজেই ক্যালকুলেট করে বুঝতে বুঝতে পারবেন যে কী পরিমাণ ইনকাম করা এখানে সম্ভব। তো আমাদের রেফারের একটা ক্লাস হবে, সেখানে অবশ্যই আমি হচ্ছে ওই টিউটোরিয়ালে রেফার সিস্টেম করে কীভাবে অনেক ইনকাম করা যায়, মাসে বিশ তিরিশ হাজার টাকারও অধিক, সেই জিনিসটা হয়তো সেখানে আমি দেখাবো। আচ্ছা, এখানে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। তারপর হচ্ছে নিচে আর অপশন আছে দেখাই, অ্যাডভার্টাইজমেন্ট, নোটিশ বোর্ড। অ্যাডভার্টাইজমেন্ট এখানে দরকার নেই, নোটিশ বোর্ড, মাঝে মাঝে নোটিশ বোর্ডে যাবেন। নোটিশ বোর্ডে গেলে দেখা যাচ্ছে কোনো যে নোটিশ এখানে থাকে, যেমন আপাতত কোনো নোটিশ নাই, যদি কোনো নোটিশ থাকে তাহলে এখানে হচ্ছে নোটিশগুলো দিয়ে দেওয়া হবে। আচ্ছা, তো এরকম এই সাইডে হচ্ছে থ্রি বারের কাজ আমাদের শেষ, থ্রি বারে যা যা ছিল সব শেষ। এখন হচ্ছে এই সাইডে আমাদের যে অপশনটা আছে প্রোফাইল অপশনটা, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনার নাম দেখা যাবে অ্যান্ড my profile, অর্থাৎ আপনার প্রোফাইল দেখতে পাবেন। মাই প্রোফাইলে ক্লিক দেই, তারপর হচ্ছে আপনার প্রোফাইলের সবগুলো জিনিস দেখতে পাবেন, অর্থাৎ আপনার রেটিং, একটা একটা কাজ করছেন, একটা রিভিউ পাইছেন, ফাইভ স্টার রেটিং পাইছেন, ঠিক আছে। অ্যান্ড আপনার অ্যাকাউন্ট কবে খুলছেন, আপনার ইউজার আইডি, তারপরে হচ্ছে ম্যানেজ প্রোফাইলে ক্লিক করলে আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড, তারপর জিমেল, এগুলো দেখতে পাবেন, ঠিক আছে। আচ্ছা, ওয়ার্ক রেটেড, হ্যাঁ একটা কাজই করছি এই অ্যাকাউন্ট দিয়ে এবং একশো পার্সেন্ট স্যাটিসফ্যাকশন। তা আপনারা কয়টা কাজ, অনেকগুলো কাজ করবেন, এখানে দেখাবে কতগুলো কাজ করছেন, কয়টা স্যাটিসফ্যাকশন হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে জব, জিরো জব স্যাটিসফাইড, অর্থাৎ আমি কাউকে জব দিছি নাকি, হ্যাঁ তো আমি তো কাউকে এখান দিয়ে জব দিইনি, আমি জব করেছি, তো এই জন্য হচ্ছে জিরো দেখাচ্ছে এখানে। হ্যাঁ, নিচে নিচে হচ্ছে ওভারভিউ, টাস্ক অ্যাটেন্ড, অর্থাৎ কতগুলা কাজে আমি এই পর্যন্ত যোগ দিয়েছি, এটা দিয়ে হচ্ছে মাত্র একটা কাজের নিউ অ্যাকাউন্টে আমি আপনাদের এটা দেখাচ্ছি। তো টাস্ক অ্যাটেন্ড করছি একটা, অ্যান্ড স্যাটিসফাইড একটাই হয়েছে, অর্থাৎ নিচে যে গ্রিনটা দেখছেন একটাই হয়েছে, not satisfied zero, অর্থাৎ আমার কোনো কাজ বাতিল হয়নি এখনো পর্যন্ত। তো যদি বাতিল হতো এখানে দেখাই দিত। অ্যান্ড পেন্ডিং, অর্থাৎ কোনো কাজ কি পেন্ডিং আছে কিনা, যখন আপনি করছেন এবং ওইটা এখনও রিভিউতে আছে, ওরা এখনও রিভিউ করে আমাদের জানাই নাই যে হয়েছে নাকি হয় নাই, তো ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা পেন্ডিংয়ে থাকবে। অ্যান্ড পেমেন্ট রিসিভেড, কত টাকা হচ্ছে আমরা রিসিভ করেছি এইখানে দেখাবে। লাস্ট টাস্ক কবে লাস্ট কাজ করেছি সেটাও এখানে দেখাবে। ওকে, And total job, valid job post, post deposit, মানে আমরা যদি কাউকে জব দেই, তো আমরা এখান দিয়ে কোনো জব দেই নাই, তো এখানে জিরো জিরো সব দেখাচ্ছে এক। ওকে, তো এখানে হচ্ছে ওয়ার্কিং স্ট্যাটাসও দেখাই দিবে কালারের মাধ্যমে, জব স্ট্যাটাস। তো এরকম এই জায়গায় হচ্ছে এই, এই বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এখানে আছে top worker. Top worker list যদি আপনারা যান তখন হচ্ছে দেখতে পাবেন কে টপ ওয়ার্কিংয়ে আছে। আলামিন নামে একজন ব্যক্তি, সে হচ্ছে টপ ওয়ানে আছে। আর্নিকা নামের একজন আছে টপ টু এ, টপ থ্রিতে মিম, মিম আছে। মানে এরকমভাবে দশ এগারো জনের একটা লিস্টিং হয়, বা এটা হচ্ছে পঞ্চাশ জনের একটা টপ ওয়ার্কারের লিস্টিং হবে, এভাবে হতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে টপ জব পোস্টার, যে হচ্ছে সবচেয়ে বেশি জব পোস্ট করেছে। তো আপনারা তো জব পোস্ট করবেন না, এটাতে আপনাদের কোনো দেখার ইয়ে নেই। টপ ইউজার, টপ ইউজার কারা আছেন, হ্যাঁ ওইটাও দেখাবে। দশজন বেস্ট ইউজার যারা, তাদেরকে এখানে দেখাচ্ছে যে এরা হচ্ছে টপ, টপের মধ্যে আছে, ঠিক আছে। যারা বেশি কাজ করে বা বেশি ইনকাম করে তাদেরকে টপ, টপে নিয়ে যায়, মানে সর্বোচ্চ বেশি ইনকাম যে করবে এই সাইট থেকে তাকে টপে রাখবে। তো এখানে কিন্তু এইভাবে দেখাচ্ছে। আচ্ছা, তারপরে হচ্ছে টপ রেফার, টপ রেফার কে করছে, তো সেই দশজনকে দেখাবে। তো এখানে হচ্ছে এইভাবে নাম দেখাচ্ছে, জীবন, তারপরে মেহরাজ, আফরোজ, সাদিকা, আফরা, প্রিয়া, হ্যাঁ এভাবে এভাবে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর হচ্ছে ওয়ালেট। আপনারা অনেকেই বলেন যে এই সাইট থেকে উইথড্র কীভাবে দেবো, উইথড্র কীভাবে দেবো। এই ওয়ালেট অপশনে আসলে হচ্ছে উইথড্র অপশন পেয়ে যাবেন। যেহেতু আমরা ইনকাম করার পরে সবাই বিচলিত হয়ে যাচ্ছে ইনকাম উইথড্র করবো কীভাবে, তুলবো কীভাবে। তো এখানে হচ্ছে বিকাশ, নগদ, তারপরে বাইন্যান্স, এগুলাতে আপনারা পেমেন্টগুলো নিতে পারবেন। অ্যান্ড এখানে হচ্ছে ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে রিসিভ অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন, পেমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, পেমেন্ট অ্যামাউন্ট, হ্যাঁ। তো এগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা ইনকাম নিতে পারবেন। মিনিমাম হচ্ছে দশ ডলার এবং দশটা রেফার মেবি এখানে করতে হয়, দশটা রেফার, অ্যাক্টিভ রেফার, এবং দশ ডলার ইনকাম করার পরে হচ্ছে এখানে দুইশো লেখা আছে, বাট এক হাজার টাকা হয়, ঠিক আছে। দশ ডলারে এক হাজার টাকা, প্রতি ডলারে একশো টাকা। তো ওই হিসাবে হচ্ছে আপনার ইনকামটা তুলতে পারবেন। যখন হয় তখনই তোলা যায়, এটা নিয়ে ওরকম ইয়ে নেই। প্রথম দিকে হচ্ছে এটা ওয়ান মান্থ ছিল, মানে আপনি ফ্যাসিলিটি দ্রুত পাবেন যখন আপনার কাজ বেশি হবে। যেমন হচ্ছে আমার রেফার অনেক বেশি, সো আমি এখান থেকে ফ্যাসিলিটিটা বেশি পাই। সো এরকমই আপনার যদি রেফার অনেক বেশি হয়, আপনি ফ্যাসিলিটি দ্রুত পাওয়া শুরু করবেন অনেক কিছুতেই। তো এই আর কি বিষয়। তো এখান থেকে হচ্ছে আপনার ইনকামটা তুলতে পারবেন। তারপরে হচ্ছে জয়েন টেলিগ্রাম, অবশ্যই এখান থেকেও আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। অ্যান্ড সাপোর্ট সিস্টেমে ক্লিক করে সাপোর্টে কথা বলতে পারেন, বা আমাদের টেলিগ্রামে ডাইরেক্ট সাপোর্ট আছে, ওইখানেও কথা বলতে পারেন। এই ছিল হচ্ছে আমাদের সাইটের ইয়া। এবং সব জায়গায় চলে যাওয়ার পরে আবার চাকরির ওইখানে মানে কাজের ওইখানে যাবেন কীভাবে, ফাইন্ড জবে ক্লিক করি আমরা আবার হচ্ছে কাজের এখানে চলে আসলাম। তো এই হচ্ছে আমাদের এখানে সকল বিষয়, অর্থাৎ এই সাইটের এই এই টুলসগুলোই আছে, এর বাইরে কিছুই নেই। তো এটুকু বুঝলেই আশা করি আপনারা এইটার মাস্টার হয়ে যাবেন, একবারে কোথায় কি আছে বুঝতে পারবেন। আশা করি সুন্দরভাবে সকলে কাজ করবেন। এবং নেক্সট ভিডিওতে আসতেছে কিভাবে রেফার করে অধিক ইনকাম করবেন এবং কিভাবে কাজ এক একটা কাজ আমি করে দেখাবো। ওই ভিডিওটাতে শুধু একটা কাজ কিভাবে করতে হয় সেই জিনিসটা আমি দেখাবো। তো কয়েকটা কাজ সুন্দরভাবে করে ওইটাতে আমি হয়তো খুব ভালোভাবে দেখাবো। এবং নেক্সটে হচ্ছে রেফার করে বা এখানে অধিক ইনকাম বিশ তিরিশ হাজার টাকা মাসে কীভাবে ইনকাম করবেন সেটাও দেখাবো। তো সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী সকল ভিডিওগুলো আপনার কাছে সবার আগে চলে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।